এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা দায়ের করলেন সুপ্রিম কোর্টের আইনজীবী বিনীত জিন্দাল।
बंगाल की मुख्यमंत्री ममता बनर्जी, जिन्होंने कल टीएमसी के छात्र संगठन को अपना भाषण देते हुए
কি বলছেন সরাসরি দেখবো। এবার রাষ্ট্রপতি শাসন ঘোষণা হবে বাংলাতে, দেখুন ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন।
बहुत सी प्रोवोकेटिव बातें की।
সুপ্রিম কোর্টের আইনজীবী দিল্লি পুলিশের কাছে দায়ের করেছেন অভিযোগ।
ममता बनर्जी का ये भाषण देश की संप्रभुता, देश की अखंडता के खिलाफ है। इसी को लेकर मैंने आज दिल्ली पुलिस कमिश्नर को एक पत्र दाखिल किया है, जिसमें मैंने ये मांग की है कि ममता बनर्जी के ऊपर देशद्रोह, लोगों को भड़काने और लोगों को उकसाने के तहत मामला दर्ज किया जाए, एफआईआर दर्ज की जाए और एक्शन इनिशिएट किया जाए।
গতকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেছিলেন, যে মন্তব্যকে হাতিয়ার করে এই
এবার মুখ্যমন্ত্রীর বক্তব্যটা শুনুন, গতকাল কি বলেছিলেন ছাত্র দিবসে দেখুন।
মোদিবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন, বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, নর্থ ইস্টও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না।
শুনতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উস্কানিমূলক যে বক্তব্য দিয়েছিলেন ছাত্র প্রতিষ্ঠা দিবসে, হ্যাঁ সেটাই আইনজীবীর প্রতিক্রিয়া।
আপনার চেয়ারটা আমরা।
আপনারা শুনতে পেলেন দর্শক বন্ধুগণ, শাসক দল তৃণমূল নিজের হাতে আইন কখনো তুলে নিতে পারবে না। মুখ্যমন্ত্রীর মুখে যা আসছে তাই বলতে পারেন না। তিনি সাম্প্রদায়িক বিভিন্ন উস্কানিমূলক কথা বলছেন। ভারতীয় জনতা পার্টির কর্মীদেরকে যখন মারধর শুরু করলেন বন্ধের দিনে, তখন কিন্তু নড়ে চড়ে বসেছিলেন, আমরা দেখেছিলাম। এবার হাত গুটিয়ে নয়, এবার সপাটে কিন্তু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা। তাহলে কি রাষ্ট্রপতি শাসন ঘোষণা হবে? রাষ্ট্রপতি শাসন যদি ঘোষণা হয় তাহলে খুব হাততালি মারবো। এই রাজ্যের আইন শৃঙ্খলা নেই, জুনিয়র ডাক্তারকে খুন করতে পারে এই রাজ্যের দুর্বৃত্ত বাহিনীরা, তাদেরকে গ্রেপ্তার করতে পারে না, তাদের কঠোর শাস্তি দিতে পারে না, তাদেরকে লোপাটের চেষ্টা করছে। দর্শক বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন সুপ্রিম কোর্টের আইনজীবী যে প্রতিক্রিয়াগুলি দিয়েছেন, থানাতে মামলা দায়ের, তাহলে কি মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হবে? অবশ্যই।